তো বন্ধুরা এখন আমি বাড়ি যাচ্ছি দোকান বন্ধ করে। তো বাড়িতে কাজ আছে, সে কাজে ভিডিও দেখাবো, চলুন। তো এখন দোকান বন্ধ করবো, সব তালা টালা নিয়ে নিছি, দোকান বন্ধ করে বাড়িতে গিয়ে কাজ করব, কিছু কাজ আছে। চলো, জানোই তো সংসারের কতটা কাজ, তো চলো তাড়াতাড়ি।
খতম।
সো এখন দোকান বন্ধ করতেছি আজকে তাড়াতাড়ি একটু, কারণ বাড়িতে কাজ আছে, এই জন্য দোকানটা বন্ধ করতে হচ্ছে। সো ডাউন করতেছি, ডাউন করে তালা লাগিয়ে তাড়াতাড়ি যাবো আজকে। দোকানের শাটারটা একটু প্রবলেম দিচ্ছে, খুব টাইট হয়ে গেছে, এটাকে বানাতে হবে। দেখো খুব শক্তি লাগতেছে, টানতেও এবং উঠাতেও খুব শক্তি লাগতেছে। সো এটা দেখি কেউ কাউকে যদি মিস্ত্রি পাওয়া যায় সেটা নিয়ে বানিয়ে নিতে হবে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
সো দোকান থেকে বাড়ির দিকে যাওয়ার পথে বাড়ির চারপাশের রাস্তার চারপাশে ভিডিওটি তুললাম, সামনের দৃশ্যগুলো এবং আমাদের যে বাড়িটা সেই দিকে রাস্তাটা কীরকম দেখতে, সে ভিডিওটা তুললাম দেখানোর জন্য আপনাদের। সো এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি।
টার্নিং নিতে হচ্ছে, এইদিকে টার্নিং করে বাড়ি এই দিকে চলে আসছি, বাড়ি গেট।
সো রাস্তার কিছুক্ষণ দূরে গিয়ে আমাদের
চলো আমাদের বাড়ির গেটে
ফাইনালি গেটের মধ্যে পৌঁছে গেছি।
হচ্ছে নিয়ে আসছি কুড়াল, কুড়াল নিয়ে আসছি। এখন কাটবো, লাকড়ি কাটবো, তো এটার জন্য আসা তাড়াতাড়ি এখানে লকড়ি কাটার জন্য। আলুটা না, আলুটা লকড়ি কাটবো। আসো আসো আসো।
গাছের গোড়াটা কাটা শেষ হয়ে গেছে, অল্প একটু আছে। সো এটা শেষ করে দিয়ে এখান থেকে শেষ করলাম ভিডিওটা। এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন নিয়ে আসবো ভিডিও আপনাদের সামনে। ধন্যবাদ।